কম্প্রোমাইজ বলে যে জিনিসটা, সেটা কিন্তু সবার সাথে সব সময় করতে নেই, কারণ কম্প্রোমাইজ আপনার ব্যক্তিত্ব, মূল্যবোধ দুটোকেই কিন্তু কম করে দেয়। সেক্ষেত্রে কম্প্রোমাইজ নয়, মাঝে মাঝে কঠোর হতে হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি রুমা আহমেদ, তিলোত্তমা নগরী আমাদের খুলনা থেকে। আপনি দেখছেন Bangladeshi vlogger mum Ruma. আমার প্রিয় আপু এবং ভাইয়ারা, কে কোথায় বসে এই মুহূর্তে আমাকে দেখছেন এবং শুনছেন সেটা তো আমি ঠিক জানি না, আমাকে কমেন্ট করে জানাবেন। আশা রাখছি যে যেখানে বসে এই মুহূর্তে আমাকে দেখছেন এবং শুনছেন সকলেই খুব ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের রহমতে আমিও ভালো আছি। অনেক কিছুই আমাদের ভালো লাগে না, আবার অনেক কিছুই ভালো লাগে। তবে একটা হিসাব কষে দেখবেন, ভালো লাগার বিষয় অনেক বেশি আর খারাপ লাগার বিষয় খুব কম। তবে আমরা সবসময় খারাপ লাগা বিষয়টাই সবচেয়ে বড় করে দেখি। বেড কাভার চেঞ্জ করা বা পিলো কাভার চেঞ্জ করা, এটা আমার সব থেকে বোরিং একটা কাজ। আমার খুব বেশি কি বলবো বোরিং ফিল করি যেদিন আমি বেড কাভার চেঞ্জ করি, তারপরে প্রত্যেকটা পিলো কাভার চেঞ্জ করো, এগুলো নতুন করে আবার পরাও, তো এটা আমার কাছে খুব বেশি প্যারাদায়ক মনে হয়। তবে যখন কাজটা ফিনিশ হয়ে যায় তখন আহা কি আনন্দ আকাশে বাতাসে, মানে ঘরে একটা নতুনত্বর ছোঁয়া, যদিও পুরানো বেড কাভার, তারপরও ওই যে আলমারি থেকে বের করে নেওয়া একটু নতুন নতুন ভাইব দেয়, তো সেটার ভালো লাগা কিন্তু অনেক বেশি। তবে ওই ভালো লাগাটুকু যতটা না উপলব্ধি করি, তার থেকে দেখা যায় খারাপ লাগাটুকু মনের ভেতরে সবচেয়ে বেশি খোঁচাখুচি করে। আমরা যদি খারাপ লাগাটুকু ভুলে যাই, ভালো লাগাটা উপলব্ধি করি, তাহলে কিন্তু সব কিছুই সুন্দর, সব কিছুই সহজ। এখন যেহেতু উইন্টার চলছে, সেহেতু মনে হলো বেডে একটা কালারফুল বেড কাভার দিলে বেশ ভালোই লাগবে। তো সেই ভাবনা থেকে আজকে কিন্তু আমি এই যে এত বেশি কালার্স একটি বেড কাভার আজকে বেডে দিয়েছি, তবে আমার কাছে কিন্তু খুব একটা ভালো লাগেনি।
অনেক বেশি কালারফুল একটি বেড কাভার, তার উপরে আজকে কিভাবে যেন আমার ড্রেসটি হয়ে গেছে রেড অ্যান্ড ইয়েলো কম্বিনেশানে। তো সব কিছু মিলে অনেক বেশি ভাইব্রেন্ট লাগছিল। এত বেশি কালার্স আমি খুব একটা পছন্দ করি না, তো সেটা চিন্তা করে মনে হচ্ছিল যে কোথাও যেন কি একটা মিসিং। তারপরে আবার আলমারি থেকে আমি এই যে একেবারে লাইট ওয়েট একটা কমফোর্টার সেটা আমি বেডে দিয়ে দিলাম। এখন মনে হলো কিছুটা হলেও চোখের শান্তি বা চোখের আরাম দিবে যখন আমি রুমে ঢুকবো। বর্তমানে কিন্তু আমরা একটা অস্থিতিশীল পরিবেশের ভেতর দিয়ে সময় পার করছি। অনেকটা উদ্বেগ উৎকণ্ঠার ভেতর দিয়ে দিনগুলো আমাদের যাচ্ছে। তার ভেতরে থেকেও কিন্তু আমাদের ভালো থাকার যে প্রয়াস বা চেষ্টাটা সেটা তো করে যেতে হয়। আমাদের শারীরিক স্বাস্থ্য ভালো রাখতে হয়, পরিবারের সদস্যদের খেয়াল রাখতে হয়, তার পাশাপাশি কিন্তু মানসিক স্বাস্থ্যটাও ভালো রাখা অনেক বেশি জরুরি। আমাদের সবার লাইফেই কিন্তু হাজারো প্রতিকূলতা বা প্রতিবন্ধকতা থাকে। তো আমিও কিন্তু এগুলোর ব্যতিক্রম কেউ নই যে আমার লাইফে নাই প্রতিকূলতা প্রতিবন্ধকতা কিছুই নাই, আমার লাইফেও আছে, হয়তো কম বা বেশি। তো সব কিছু উপেক্ষা করে যথেষ্ট সময় ব্যয় করে অনেকটা পরিশ্রম করে আমি কিন্তু সপ্তাহে আপনাদের মাঝে একটি দিন আসি। এই আসার মাঝে কিন্তু আমার প্রচণ্ড রকমের ভালো লাগা থাকে এবং ভালোবাসা থাকে। আমার কিছু প্রিয় আপুরা আছেন যারা আমার প্রতি কমপ্লেন রেখেছেন বা কমপ্লেন করেছেন, প্রচণ্ড রকমের ভালোবাসা বা তীব্র আগ্রহ নিয়ে ওনারা আমাকে জানিয়েছেন আমি কেন এত লেটে ভিডিও আপলোড করি বা কেন ইউটিউবে আমি রেগুলারিটি মেনটেন করছি না। তো সেই সকল আপুদের প্রতি আমার বিনম্র শ্রদ্ধা এবং ভালোবাসা রেখে আমি বলতে চাইছি যে লাইফে সফলতার প্রয়োজন আছে, নিজেকে একটা জায়গায় দাঁড় করাতে কে না চায়, কম বেশি আমরা সবাই চাই। তবে আমি মনে করছি যে যে সময়টা আমরা পার করছি এই সময়ে দাঁড়িয়ে সফলতার চেয়ে নিজের পরিবারটা অনেক বেশি জরুরি। পরিবারকে পেছনে ফেলে সফলতার একদম প্রয়োজন নাই। এখন আমার আপুদেরকে নিয়ে চলে আসলাম চিরচেনা আমার সেই ছোট্ট কিচেনটিতে। এই যে দেখতে পাচ্ছেন বেশ কিছু বাজার সদাই নিয়ে আসছি। তো অনেক বেশি বস্তা ভরা বাজার বা ভুরি ভুরি বাজার সদাই আমার বাসায় কিন্তু খুব একটা করা হয়ে ওঠে না। সবগুলো সুপার শপ বা দোকানপাট এগুলো কিন্তু আমার বাসার সামনেই, কোনো সুপার শপে বা দোকানপাটে যাবার জন্য কোনো যানবাহনে চড়ে যাবার প্রয়োজন আমার হয় না, দৌড়ে গিয়েই নিয়ে আসতে পারি যে কোনো জিনিস। আবার ফারহান বাবাকে পাঠিয়েও একটি জিনিস আনিয়ে নিতে পারি। সে কারণে আমার বাসায় অনেক বেশি বাজার সদাই কিন্তু জমিয়ে রাখা বা করা ওটা হয়ে ওঠে না। যখন যে জিনিসটা শেষ হয়ে যায় তখন সেগুলোই বাজার করার চেষ্টা করেন আপনাদের ভাইয়া। তো আজকে কথা বলবো এই অর্গানাইজারটা নিয়ে। এরকম একটা অর্গানাইজার যদি আপনার কিচেনে থাকে তাহলে আপনি চাইলেই সহজেই বাজারগুলো গুছিয়ে রাখতে পারবেন। আপনার কিচেনের কাজ অনেকটাই সহজ করে দেবে। এই কিচেন অর্গানাইজারটা অনেকেই অনেকভাবে ব্যবহার করেন। কেউ বা আলু, পেঁয়াজ, রসুন, সবজি এগুলো রাখেন। তবে আমি কিন্তু আলু, পেঁয়াজ, রসুন এটার ভেতরে রাখছি না বা কখনো রাখিনি। এই অর্গানাইজারটা আমি নিয়েছি প্রায় এক বছর হতে চলছে। তো এটার ভেতরে আমি এ ধরনের বাজারগুলোই রাখি। যখন হাতে সময় থাকে না, চটজলদি বাজারগুলো গুছিয়ে রাখতে হয় বা একটু লুকিয়ে রাখতে হয়, এখানে সেখানে ছড়িয়ে ছিটিয়ে পড়ে না থাকে, তো তখন কিন্তু আমি এটার ভেতরে রেখে দিই। আর আলু, পেঁয়াজ, রসুন, সবজি ওগুলো রাখার জন্য আমার বাসায় যে প্লাস্টিকের যে ঝুড়িগুলো আছে আর এফ এল বেস্ট বাইয়ের, তো ওই ঝুড়িগুলো আমি ব্যবহার করি। কোনো একটা ভিডিওতে দেখাবো। আজকেও কিন্তু আমি আলু, পেঁয়াজ, রসুন এগুলোও গুছিয়ে রেখেছি, তবে ওটা রেকর্ড করা হয়ে ওঠেনি। এমন একটা কিচেন অর্গানাইজার শুধু যে কিচেনটাকে অর্গানাইজ রাখবে সেটা কিন্তু নয়, তার পাশাপাশি কিচেনের সৌন্দর্যও কিন্তু বহুগুণে বাড়িয়ে দেবে। আমাদের কিচেনটাকে স্মার্ট একটা লুক ক্রিয়েট করবে। তো এ ধরনের জিনিসে কিছুটা অর্থ খরচ করা যেতেই পারে। বাজারগুলো গুছিয়ে নেবার পর আমি কিন্তু অফ ক্যামেরায় দুপুরের রান্নাবান্না ফিনিশ করে নিয়েছি, সেটা আর আপনাদের সাথে শেয়ার করছি না। তো আজকে আমি চিংড়ি মাছ দিয়ে সব শাক সবজি সেগুলোই রান্না করেছি। আর কতগুলো চিংড়ি মাছ কেটে রাখা ছিল, এগুলো যে ফ্রিজে তুলে রাখবো একদম ভুলে গিয়েছিলাম। তো এখন দেখছি চিংড়ি মাছগুলো লাল লাল হয়ে গিয়েছে, সে কারণে ভাবছি এগুলো আর এভাবে ফ্রিজে না রাখি, হালকা একটু তেল, একটু মরিচের গুঁড়া, একটু হলুদের গুঁড়ো দিয়ে কোনো রকম একটু ভেজে তারপরে আমি এগুলো ঠান্ডা করে ফ্রিজে তুলে রাখবো। আর অল্প কিছু চিংড়ি মাছ আমি একটু কুচি করে নিয়েছি, এগুলো রাতে আমি ভর্তা করব, সেটা আর আপনাদের সাথে শেয়ার করছি না, যেহেতু অনেকটাই ব্যস্ত সে কারণে আর সব কিছু শেয়ার করতে পারছি না। তো চিংড়ি মাছগুলো একটু ঠান্ডা হতে থাক। আর এপাশে আমি কিছু রসুন কুচি করেছি, সেগুলো বক্সে করে রেখে দিব। আপনারা প্রায় সময় দেখেন আমি এভাবে রসুন কুচি করে রাখি। তো আপুরা জিজ্ঞেস করেন এটা কি আমি নর্মাল ফ্রিজে সংরক্ষণ করি নাকি ডিপে রাখি। তো এই রসুনগুলো আমি ডিপেই রাখছি। আমার বাসায় রেগুলার শাক আর হচ্ছে ডালটা রান্না করা হয় একদিন পর একদিন। তো রসুনটা কাটা থাকলে খুব বেশি আমার কাজটা সহজ হয়ে যায়।
আর এখন যে জিনিসটা দেখাচ্ছি, এই যে হাঁড়িটা, এটা কিন্তু আমার সংসার শুরুতে কেনা একটি হাঁড়ি। সংসার জীবনের শুরুতে আমি তিনটি হাঁড়ি কিনেছিলাম আর দুটো কড়াই কিনেছিলাম। তো তিনটি হাঁড়ির ভিতরে দুটো হাঁড়ি আমি গত বছরই আমার বোনকে দিয়ে দিয়েছি, একদম নতুনই ছিল, তো ব্যবহার করা হয় না, বাসায় পড়েই ছিল, তো দিয়ে দিয়েছি। আর এই যে সিলভারের একটি হাঁড়ি, এটা আমার কাছে আছে, এটা আমি দুধ জাল করি। তো আজকে যেন এই হাঁড়িটির প্রতি একটু নতুন করে ভালো লাগা, ভালোবাসা, তাই বারবার একটু ছুঁয়ে ছুঁয়ে দেখছিলাম। এই যে নেটের ব্যাগগুলো দেখছেন, এই নেটের ব্যাগগুলো আমি যে জনতা ট্রেডলিং থেকে আমার কিচেন বা সংসারের জিনিসপত্র কেনাকাটা করি ওখান থেকেই বেশি আসে। তারপরে আপনাদের ভাইয়া যখন বাজার আনেন তখন তো আসে। তো এই যে দেখেন মাজুনিগুলো এক সপ্তাহ ব্যবহার করিনি, তার কি হাল, খুব শীঘ্রই নষ্ট হয়ে যায়। তো আমি সবসময় চেষ্টা করি বাসায় যখন এই নেটের ব্যাগগুলো আসে তো সেগুলো একটু যেন ইউটিলাইজ করতে পারি, খুব ভালোভাবে ব্যবহার করি। এগুলো আমি এক সপ্তাহেরও বেশি আমি ব্যবহার করি, তারপরে ফেলে দিই, আবার নতুন করে কিছু ব্যাগ নিয়ে নিই। তো আপনারাও নেটের ব্যাগ কখনো ফেলে দেবেন না, এগুলো কিন্তু থালা বাসন মাজার কাজে অনেকটাই কাজে আসে। দাম দিয়ে পয়সা খরচ করে থালা বাসন মাজার জন্য যে জিনিসগুলো আমরা কিনি ওগুলো এখন আর খুব একটা ভালো পাই না, কিছুদিন ব্যবহার করার পরই ওগুলো নষ্ট হয়ে যায়। তো আমি দেখছি তার চেয়ে ভালো সার্ভিস দিচ্ছে এই নেটের ব্যাগগুলো। তো জনতা ট্রেডলিং থেকে যখন যেগুলোই কেনাকাটা করি না কেন, ওরা তো সব সময় নেটের ব্যাগ ধরিয়ে দেয় বেশিরভাগই সময়। তারপর আপনাদের ভাইয়া বাজার আনেন, তো ওই নেটের ব্যাগগুলো আমি যত্ন করে রেখে দিই। আমার ওগুলো দিয়ে থালা বাসন মাজতে খুব বেশি ভালো লাগে। ওই যে বললাম না যে অফ ক্যামেরায় রান্নাবান্না ফিনিশ করে নিয়েছি। তো চিংড়ি মাছ দিয়ে আমি লাল শাক রান্না করেছিলাম, এত বেশি মজা হয়েছিল। আর সিম, আলু, টমেটো দিয়ে চিংড়ি মাছ রান্না করেছিলাম। আর তো ধনিয়া পাতা সাথে আছে, ধনিয়া পাতা ছাড়া তো আমার একদমই চলে না। আপনাদের ভাইয়া ততটা পছন্দ করতেন না, এখন একটু একটু খান, আর আমার তো ভীষণ পছন্দ। মাঝে মাঝে একটা জিনিস খেয়াল করে দেখবেন, অতি সাধারণ জিনিসগুলো আমাদের কাছে অনেক বেশি অসাধারণ লাগে। আজকের আমার সাধারণ রান্নাবান্না, সিম্পল কিছু খাওয়া দাওয়া, সেটা কিন্তু আমার কাছে অনেক বেশি অসাধারণ লেগেছে। আজকে আপনাদের ভাইয়া বাসায়, এদিকে ফারহান বাবার পরীক্ষা চলছে, সে কারণে আর খাওয়া দাওয়ার সুরটা ওভাবে নেবার প্রয়োজন বোধ করিনি।
বর্তমানে যে অস্থির সময়টা আমরা পার করছি, এই সময়ে পরিবারের সদস্যদের সাথে একটা সুসম্পর্ক রাখা বা একে অন্যকে কোয়ালিটি টাইম দেওয়া, এটা খুব বেশি দরকার। হতে পারে সন্তানের সাথে, হতে পারে হাজব্যান্ডের সাথে সুন্দর সময় কাটানো, কিছুটা মুহূর্ত একান্তে, এটা খুব বেশি প্রয়োজন। নিজেদের কাজের পেছনে, সফলতার পেছনে এতটাও পাগল হওয়া বা এতটাও ছোটাছুটি বা দৌড়োদৌড়ি করা আমি প্রয়োজন বোধ করছি না। বর্তমান সময়টা বলতে পারেন যে আমি আমার ব্যক্তিগত উন্নয়ন বা আমার সংসারের প্রতি গুরুত্ব, দায়িত্ব, এগুলোর পেছনেই সময়টা একটু বেশি দেবার চেষ্টা করছি। আমার কিছু আপুদের রিকোয়েস্ট ছিল আমার টিভি ক্যাবিনেট দূর থেকে দেখিয়ে দেবার জন্য, তো সেই সকল আপুদের জন্য থাকছে ভিডিওর এই অংশটুকু। তো এখন সন্ধ্যাবেলা আমি সন্ধ্যার জন্য একটি নাস্তা রেডি করব। ফারহান বাবা এখনও কোচিং থেকে ফেরেনি, একটু পরে চলে আসবে। তো ভাবলাম তার আগ দিয়ে আমি একটা নাস্তা রেডি করে ফেলি। এখানে আমি যা যা প্রয়োজন সব কিছু নিয়ে নিয়েছি। ময়দা নিয়েছি, চিনি নিয়েছি, লবণ নিয়েছি, তারপরে ডিম, কিছু গাজর কুচি, একটু আলু কুচি, থাকছে ঝাল, পেঁয়াজ আর হচ্ছে ধনিয়া পাতা কুচি। তো এই সব কিছু একসাথে মিক্সড করে আমি আজকে ডোসা তৈরি করব। আমার ফারহান বাবা যখন পেলে নার্সারি বা ওয়ান টুতে পড়তো, তখনও ও দুধ, ডিম এগুলো খেতে চাইতো না। তখন আমি চালাকি করে এভাবে ওকে নাস্তা করে দিতাম, অর্থাৎ ডিম, দুধ সব কিছু দিয়ে এভাবে ডোসার মতন বানিয়ে দিতাম। এতে করে দুধটাও খাওয়া হতো, ডিমটাও খাওয়া হতো, ও কিন্তু বুঝতে পারতো না। আর এই খাবারটাও খুব বেশি পছন্দ করতো। তো আপনাদের হাতে যদি কখনো সময় না থাকে, তখন আপনারা চাইলে এভাবে ঝটপট এই নাস্তাটা রেডি করে ফেলতে পারেন। এটা যদি একটু ঘন করে মিক্সচারটা করেন, তখন আপনি ওই যে কি বলবো পেঁয়াজুর মতন বা সবজির চপ, পাকোড়া ওভাবে ভেজে নিতে পারেন। আর পাতলা করে পানি মিশিয়ে তখন ডোসার মতন ভেজে নিতে পারেন। এই যে দেখেন আমি যেভাবে গুলিয়ে নিয়েছি পানি দিয়ে।
ছোটোবেলায় আমার নানিকে আমি দেখেছি, দুপুরে যখন রান্না করতে গিয়েছেন হয়তো একটু ক্ষুধা লেগে গিয়েছে, তখন চটজলদি ওই যে বয়মটা খুলে কিছুটা ময়দা বা আটা যেটাই ঘরে থাকতো একটা বাটিতে নিয়ে নিতেন। তারপরে সাথে সাথে একটু পেঁয়াজ, একটু কাঁচামরিচ কুচি করে সেই আটার মধ্যে দিয়ে দিতেন। আর হাতের কাছে যদি ধনিয়া পাতা থাকতো তাহলে সেটা দিতেন, দিয়ে ঝটপট গুলিয়ে নিয়ে এভাবে বানিয়ে নিতেন। এটাকে ওনারা বলতেন চটা বা ধাপড়া এ জাতীয়। যেহেতু আমার নানি ছিলেন বরিশালের, তো বরিশালের কেউ থাকলে কমেন্ট করবেন। আমার নানি তো বলতেন যে ধাপড়া, ধাপড়া বা চটা এই জাতীয় জিনিস বলতেন। এখন তো আমরা বলি ডোসা নাম দিয়েছি, আমি জানি না এটার আসলে সঠিক নাম কি, আমার জানার ভুল থাকতে পারে। তো তখন কিন্তু ওভাবে খেতেন, আমাদেরও দিতেন, কি যে স্বাদ লাগতো কি বলবো। আমি সন্ধ্যার জন্য যে নাস্তাটি বানিয়েছি সেটা কিন্তু গরম গরম খেতেই ভালো লাগে। আপনি তাওয়া বা ফ্রাই প্যান থেকে নামাবেন আর ঝটপট খেয়ে ফেলবেন, ঠান্ডা হলে একদম ভালো লাগে না। তো আমরাও কিন্তু ঝটপট খেয়ে নিয়েছি গরম গরম। তার কিছু সময় পর আমি চা বানিয়েছি। তো চায়ের সাথে চা না হলে তো আমার একদমই জমে না বা চলে না। তো এখন আমি একটু চা আর একটু বিস্কিট নিয়ে বসেছি। আর শীতের এই সময়টা বেডে হেলান দিয়ে চা এনজয় করতে আমার কিন্তু বেশ ভালো লাগে। আমার আজকের গল্প কথা আপুরা কতটা এনজয় করেছেন সেটা তো আমি জানি না। আমার আজকের গল্প কথা যদি আপনাদের কাছে এতটুকু ভালো লাগে তাহলে আপনি চাইলে আমার ভিডিওটিতে একটি লাইক করে দিতে পারেন। আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে, কথা হবে নতুন দিনের গল্প নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।